হাই গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো ভিডিওটা স্কিপ করবে না, প্রথম থেকে দেখবে, একটু টাইম লাগবে কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, তাহলে কিন্তু একটা নতুন রেসিপি রান্না করতে শিখে যাবে। তো দেখো পটলগুলো লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। এরকম করে পটল শস্য হয়, কিন্তু এটা মাছের ঝোল হবে, মাছ দিয়ে আলু দিয়ে। তো পটলগুলো হালকা করে ভেজে নেবে, হালকা বলতে একটু ভালো করেই ভাজবে, যাতে কাঁচা না থাকে আর বেশি ভাজাও না হয়। দেখো পটলগুলো ভেজে নিয়েছি। ওই কড়াইতেই তেল দিয়ে পেঁয়াজ ভাজবো, পেঁয়াজ, আলু, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো কেটে নেবে। আমার তো কেটে নেওয়া হয়ে গেছে। তো ভিডিওটা দেখতে থাকো, তাহলে দেখতে পাবে। তো সব কেটে গুছিয়ে নিয়ে কাটাকুটি করে মশলা করে নিয়ে তারপরে রান্না করতে বসেছি। দেখো আলুগুলো দিচ্ছি, আলু, পেঁয়াজ, টমেটো। তো এটা পটলগুলো যেহেতু লম্বা করে কেটেছি সেই জন্য আলুগুলো লম্বা করে কেটেছি, লম্বা লম্বা করে মাছ দিয়ে ঝোল হবে বলে লম্বা করেই কেটেছি। আর এটা হবে পাতলা ঝোল, কাতলা মাছ দিয়ে, পটল আলু কাতলা মাছ দিয়ে ঝোল হবে, সেই জন্য লম্বা করেই কেটেছি আমি। আর এই গরমে বেশি রিচ মশলা না খাওয়াই ভালো, ঝোল ঝোল খাওয়াই ভালো। তো দেখো পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। তো তোমরা দেখে বুঝতেই পারছো রান্নাটা আমি করছি না কে করছে, বুঝতেই পারছো। সকালবেলা উঠে এটা সকালের রান্না, রাতের না। সকাল 7টার সময় রান্না হচ্ছে এটা। তো পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নেওয়ার পর তারপর আলু, টমেটো এগুলো ভেজে নেবো। তো শুধু সবজি হবে না, বেগুন ভাজা হবে। তো বেগুন ভাজাগুলো পরে করব, আগে সবজিটা করে নেবো। আর মাছগুলো কালকে রাতেই ভাজা ছিল, মানে কাল রাতেই ভেজে রেখে দিয়েছি যাতে সকালবেলায় টাইম না লাগে। তো দেখো পেঁয়াজ যখন হালকা ভাজা হয়ে গেছে আলুগুলো দিয়ে দিয়েছি। আলু টমেটো মানে ওগুলো হালকা একটু ভাজবে, তারপরে মশলা দেবে। মাছগুলো ভেজে রেখে দিয়েছি সেই জন্য সকালবেলা যাতে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো দেখো আলু হালকা করে, আলুটাও ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর তারপরে আদা রসুন কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, বাটাটা দিয়ে দিয়েছি। আর যে মানে যতটা সবজি করো সেই পরিমাণ মতো নুন, হলুদ, যে যেরকম দাও, জিরে বাটা, সব মশলাই দিতে পারবে এতে, যেহেতু মাছের ঝোল। অনেকজন অনেক অনেকে আছে জিরে, শুধু জিরে বাটা দিয়ে মাছের ঝোল করে। তো আমি আদা রসুন সবই দিয়েছি, আদা রসুন পেঁয়াজ। তো মশলাটা ভালো করে কষাতে হবে, নাহলে আদা রসুনের গন্ধ বাড়াবে ভালো করে মশলা না কষলে। তো দেখো এক সাইডে ভাত হচ্ছে, এক সাইডে সবজি হচ্ছে। সকালবেলা টাইমে একটু তাড়াতাড়ি করেই রান্না করতে হয়।
তো দেখো এবার সব মশলা দিয়ে দেবে। আদা রসুনটা হালকা একটু ভেজে নেওয়ার পর এবার মশলাগুলো দেবে। হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো নুনটাও দিয়ে দিতে হবে। যেহেতু ঝোল হবে নুন একটু বেশি লাগবে। তো দেখো মশলাগুলো এক এক করে দিয়ে দিচ্ছে। তারপরে হালকা একটু জল দেবে, তারপরে মশলাটা কষবে। মশলাটা কষতেও টাইম লাগবে। তো তোমরা ধৈর্য ধরে একটু দেখবে, দেখলেই শিখতে পারবে। আর যে কোনো জিনিস শিখতে গেলে তো একটু দেখতে হবেই। তো দেখো মশলাটা কিন্তু কষছে জল দিয়ে, অনেকক্ষণ ধরে একটু কষতে হবে। তখন নুনও দিয়ে দিল। নুনটা একটু বেশি দিল কারণ এটা ঝোল হবে, তো ঝোল করলে একটু নুন বেশি লাগবে। দেখো মশলাটা ভালো করে কষে নেওয়ার পর তারপরে জল ঢালবে। দেখো মশলা কষা হয়ে গেছে, দেখো শুকনো শুকনো হয়ে গেছে। এবার পটলগুলো দিয়ে দেবে। পটলগুলো দিয়ে পটলগুলো একটু কষিয়ে নেবে আলুর সঙ্গে। পটলগুলো না দিলে আবার পটলগুলো সিদ্ধ হবে না, কারণ আলুগুলো সেরকম মোটা করেও কাটিনি, আলুগুলো পাতলা করেই কেটেছি, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে। পটল যেহেতু লম্বা, আলু লম্বা, দেখতে একটা সুন্দর লাগবে সবজিটা। তো পটলটা হালকা একটু কষিয়ে নেওয়ার পর তারপরে জল ঢেলে দেবে। জল ঢালার পর যখন সবজিটা হালকা একটু ফুটবে তখন মাছগুলো দিয়ে দেবে, কারণ মাছগুলো একটু ঝোলে দিয়ে ফুটাতে হবে, নাহলে মাছের ভিতরে নুন ঝাল ঢুকবে না। দেখো পটলগুলো আলুর সঙ্গে কষিয়ে নিয়ে হচ্ছে। আর যেদিকে আস্তে চুলা জ্বলে সেই দিকেই দেওয়া হচ্ছে। দেখো জল ঢেলে দিচ্ছে, ওই জন্য টাইম লাগছে সবজিটা করতে। দেখো জল ঢেলে দিল সবজির মধ্যে, দেখো ফুটছে। মাছগুলো দিয়ে দিল তো সব কিছুই দিয়ে দিয়েছে, মাছও দিয়ে দিয়েছে ওর মধ্যে, কারণ মাছগুলো না ফুটলে মাছের ভেতর নুন জল ঢুকবে না, খেতে টেস্ট লাগবে না। এই জন্য মাছগুলো দিয়ে দিয়েছে, ভালো করে ফুটিয়ে নিচ্ছে। তো যখন সিদ্ধ হয়ে যাবে নামানোর টাইমে হালকা একটু গরম মশলা দিলেই বাস হয়ে যাবে কাতলা মাছের ঝোল পটল দিয়ে আলু দিয়ে।
তো দেখো তখন ভাতও হয়ে গেছিলো, দিয়ে ওই সাইডে চুলায় বসিয়ে দিয়েছে। ওই সাইডে একটু জোরে জোরেই হয়, একদিকে ছোট একদিকে বড় থাকে, জানো তো তোমরা। তো যতক্ষণ না সিদ্ধ হবে, কারণ আলু পটল মাছ তিনটে একসঙ্গে সিদ্ধ করছে, সিদ্ধ করলে ঝোলটা খেতেও টেস্ট লাগে, মাছের ঝোলটা। তো দেখো নামিয়ে নিল, ছোটো মারবে নাকি, ঠিক আছে। তো দেখো হয়ে গেছে মাছের ঝোল, কাতলা মাছের ঝোল। দেখেছো কত সুন্দর কালার লাগছে, হেভি সুন্দর লাগছে। এবার হবে, এবার গরম মশলা দিয়ে দেবে। গরম মশলা দেওয়ার পর কিন্তু ঢাকা দিয়ে রেখে দেবে, নাহলে গরম মশলার সেন্টটা চলে যাবে। আর নামানোর পরে দিলেও হবে, নামানোর আগে দিলেও হবে গরম মশলাটা, কড়াইয়ের মধ্যে থাকতে দিলেও হবে। তো দেখো আবার কড়াই ধুয়ে পরিষ্কার হয়ে গেছে। এবার ভাজছে বেগুন। আমি বললাম তো শুধু সবজি ভাত হবে না, বেগুনও হয়ে যায়, লাস্টে বেগুনটা ভাজছে। তো আজকের মেনু এটাই, কাতলা মাছের ঝোল আর বেগুন ভাজা। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে ট্রাই করতে পারো, আর লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে যেন ভুলো না যারা যারা নতুন দেখছো। আর প্রতিদিনই এরকম দেখতে পাবে সবজি রান্না, নতুন নতুন রেসিপি। যারা যারা নতুন দেখছো তাদের জন্য এটা, আর যারা যারা নতুন রান্না করতে শিখছো তাদের জন্য এটা। তো বেগুন ভাজা আর পটল আলু কাতলা মাছের ঝোল। তো তোমরা যদি শিখতে চাও এরকম রান্না, তো রোজ আমার ভিডিও দেখতে পারো। আমি রোজই ছাড়ি এরকম রান্নার ভিডিও। প্রতিদিন তো আর একই রান্না হয় না, এক একদিন এক এক রকম রান্না হয়। তো দেখো বেগুনগুলো ভাজা হয়ে গেছে। আর যারা যারা আমার ভিডিও দেখছো, দেখার পর যেন চলে যেও না, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও। কারণ সাবস্ক্রাইব করলে আমার ভিডিওটা তোমার, আমি আমার যখনই ভিডিও ছাড়বো তোমার ফোনে আগে চলে যাবে, যাই ভিডিও ছাড়ি না কেন। আর আমি রান্নার ভিডিও তো অবশ্যই অবশ্যই ছাড়বো রোজের প্রতিদিনই। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তোমরা ট্রাই করে দেখতে পারো এরকম সবজি রান্না করে। আর কোথা থেকে দেখছো, কে কে দেখছো কমেন্ট করো।
তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিও কোথা থেকে কে কে দেখছে। তো এখানেই শেষ হয়ে গেছে পটল ভাজা, মাছের ঝোল। তো বাই সবাইকে।